মানুষদের পাশে থাকবেন। আজকেও একটি ভয়ঙ্কর রুগী এসেছে, এক চোখ সম্পূর্ণ পোকায় খেয়ে ফেলছে, মাথায় সহ। আর একজন এই কিছুক্ষণ পরে আসবে, আপনারা অপেক্ষা করুন। এই ঘন্টা খানিকের পর আরেকটা লাইভে আপনাদের সাথে আমি যুক্ত হব। সেখানে পোকায় খেয়ে ফেলা ভয়ঙ্কর একটি রুগী আমাদের এই হাসপাতালে আসবে। এই রুগীগুলো শুধুমাত্র ড্রেনে ডাস্টবিন থেকে আসছে। আপনারা কোনো টাকা পয়সা চাচ্ছি না, এই পণ্যগুলো ক্রয় করুন। ক্রয় করলে আমরা এই মানুষগুলোকে বাঁচিয়ে রাখতে পারবো। পার্সোনালি আমি চাকরি করি, বিজনেস করি, আমার অনেক অ্যাসেম্বল আছে আমি চলার জন্য, কিন্তু আমি আসলে এই বিজনেসটা শুধুমাত্র এই হাসপাতালটাকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করে যাচ্ছি। কোনো মানুষের কাছে ভিক্ষুকের মতো যাতে হাত পাততে না হয়। আপনারা অন্য কোম্পানিকে থেকে যেভাবে মাল ক্রয় করেন, তারা কিন্তু অনেক দূরে গিয়ে চলে যাচ্ছে, দেশের টাকা বাইরে নিয়ে যাচ্ছে। আর দেশের জন্য একটা বেওয়ারিশ হাসপাতাল তারা 100টা করতে পারে, কিন্তু একটাও করে না এবং এখানেও সহযোগিতা করে না। তাই মানুষগুলোকে বাঁচিয়ে রাখার জন্য, দেশের মানুষের বিবেক মরে গেলেও দেশের বাইরের মানুষগুলো এখনও বিবেক জাগ্রত আছে, ওনারা এখনও এখান থেকে ক্রয় করেন বিধায় আমরা এখনও স্বপ্ন দেখি। তাই দেশের বাইরে যারা আছেন অবশ্যই এই ভিডিওটি দয়া করে শেয়ার করবেন এবং আপনাদের ছোট ভাই এবং আপনাদের ছেলের সমতুল্য আমি, আমাকে যারা ভালোবাসেন এই ভিডিওটি শেয়ার করবেন এবং অন্তত একটি প্রোডাক্ট হলেও আপনারা ক্রয় করবেন এই মানুষগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। Specially thanks for Oman, Saudi Arab, UK, USA. আপনারা অনেক ভালোবাসেন, আপনাদের ভালোবাসার আসলে বহিঃপ্রকাশ আমি করে শেষ করতে পারবো না। এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং আমাদের মৃত্যু পথযাত্রী বেওয়ারিশ মানুষদের দোয়া রইল। আর পরিশেষে শেষ করার আগে বলে দিচ্ছি, মাত্র 10 প্যাকেট কয়েল কিনে বাসার জন্য একটি স্টেনলেস স্টিলের স্ট্যান্ড আপনারা নিয়ে যান বাসায় আগুন লাগা থেকে। কারণ কেউ প্লেটের মধ্যে কয়েল ধরায়, কেউ ওই যে একটা জগের উপরে দেয়, কেউ একটা প্যাকেটের উপরে দেয়, খবরের কাগজের উপরে একটা স্ট্যান্ড দিয়ে এটা মানে কয়েল ধরিয়ে দেয়, যার কারণে মধ্যরাতে আগুন লাগার কিংবা বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনার ঘরকে সুরক্ষিত রাখার জন্য অন্তত 10টি প্যাকেট কয়েল কিনে হলেও একটি, এগুলো আমাদের ভালোবাসা উপহার গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। একটু পরে রুগী আসবে, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।